এই দেখতে পারতেছেন কত উঁচু উঁচু বিল্ডিং পাহাড়ের উপরে। বিল্ডিং এর দিকে তাকাইলে বাংলাদেশে যে পাহাড়গুলা, এই পাহাড়গুলোর দিকে তাকাইলে ভয় লাগে যে আবার নিচের দিকে ডইলা পড়ে যায়, এরকম ভাবে বোঝা যায়। কিন্তু না, এইগুলা সব পাথর আর পাথর, পাথর আর পাথর। বিল্ডিং খুব টিকসই। আমরা যাইতেছি অনেক ঘুরতে, আমার সাথী গাছের সাথে একসাথে আমরা ঘুরতে যাইতেছি।
ما يخلونا نفوت بجبال على الإشارات، okay؟
সবাই দেখতে থাকেন। আমরা এতক্ষণ আছিলাম অনেক উপরে, পাহাড়ের উপরে আছিলাম, এখন কিছুটা নিচে এসে পড়ছি। আমরা এখন কিছু নিচে নিচে এসে পড়ছি, সমতল সমতল জায়গার মধ্যে কিছু এসে পড়ছি। এরপরও আছে এদিকে সমতল বলতে এরকম না, উঁচু নিচু আছে, উঁচু নিচু আছে। এই যে দেখতেছেন আমরা এখন নিচে দিয়ে নামতেছি। এই যে তারপরেও আমরা যে জায়গায় এখন বর্তমানে বস বসবাস করতেছি, যে জায়গায় এখন আমি তাহি কাজ করি, ওখান থেকে এই এলাকাটা এখন যে বর্তমানে এই যে নিচে নামে গেছি, দেখতেছেন গাড়ি ঘোড়া অনেক। এখানে সমতল জায়গা, একটু শহর এলাকা আর কি। আর আমরা যে জায়গায় তাহি অনেক উপরে, পাহাড়ের উপরে, ওইদিকে জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়িঘর নাই। বাড়িঘর আছে মোটামুটি আর অনেক দূরে দূরে, বাড়িঘর নাই ওদিকে। দেখতেছেন এই যে শহর এলাকার মধ্যে আছি এখন বর্তমানে, লেবানন। এই যে দেখতেছেন অনেক গাড়ি। شو صديق كيفك؟
شو صديق، كله تمام؟
منيح؟
منيح الحمد لله.
وين بده يروح هلا؟ برم برم؟
إيه برم برم هلا هيك شوي فتل هون في شجرة شوفوا.
آه بده شجرة بشوف؟
إيه شوف، لا شوف أكيد بحر كله، طريق إيه كله.
ما بده شوف بحر؟ كله بده شوف. ها؟ امم
ما حكي ينسوا كله like، okay؟
كله like.
Like.
آه দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু বিল্ডিং পাহাড়ের উপরে। বিল্ডিং এর দিকে তাকাইলে বাংলাদেশে যে পাহাড়গুলা, এই পাহাড়গুলোর দিকে তাকাইলে ভয় লাগে যে আবার নিচের দিকে ডইলা পড়ে যায়, এরকম ভাবে বোঝা যায়। কিন্তু না, এইগুলা সব পাথর আর পাথর, পাথর আর পাথর। বিল্ডিং খুব টিকসই। আমরা যাইতেছি অনেক।
ঘুরতে আমার সাদিক আছে সাথে, একসাথে আমরা ঘুরতে যেতেছি। সবাই দেখতে থাকেন।
خلونا نفوت بالفعل على الإشارات. Okay.
আমরা এতক্ষণ আসছিলাম অনেক উপরে, পাহাড়ের উপরে আসছিলাম, এখন কিছুটা নিচে এসে পড়ছি। আমরা এখন কিছু নিচে নিচে এসে পড়ছি, সমতল সমতল জায়গার মধ্যে কিছু এসে পড়ছি। এরপরও আছে এদিকে সমতল বলতে এরকম না, উঁচু নিচু আছে, উঁচু নিচু আছে। এই যে দেখতেছেন আমরা এখন নিচের দিকে নামতেছি। এই যে তারপরেও আমরা যে জায়গায় এখন বর্তমানে বস বসবাস করতেছি, যে জায়গায় এখন আমি থাকি কাজ করি, ওখান থেকে এই এলাকাটা এখন যে বর্তমানে এই যে নিচে নামে গেছি, দেখতেছেন গাড়ি ঘোড়া অনেক। এখানে সমতল জায়গা, একটু শহর এলাকা আর কি। আর আমরা যে জায়গায় থাকি অনেক উপরে, পাহাড়ের উপরে, ওইদিকে জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়িঘর নাই। বাড়িঘর আছে মোটামুটি আর অনেক দূরে দূরে, বাড়িঘর নাই ওইদিকে। দেখতেছেন এই যে শহর এলাকার মধ্যে আছি এখন বর্তমানে, লেবানন। এই যে দেখতেছেন অনেক গাড়ি। شو صديق كيفك؟
شو صديق، كله تمام؟
منيح؟
منيح الحمد لله.
وين بده يروح هلا؟ برم برم؟
إيه برم برم هلا هيك شوي فتلون في شجرة شوفوا.
آه بده شجرة بشوف، ما بده شوف بحر،
إيه شوف، لا شوف أكيد بحر كله، طريق إيه كله.
كله بده شوف. ها؟ امم
ما حكي ينسوا كله like، okay؟
كله لايك.
Like كله هبوا بعض، كله هبوا بعض.
آه <laughs> كله هبه بعض. آه صديق هلا برم برم. ها؟
إيه أكيد.
شوف بحر، شوف شجرة، شوف الطريق، سيارة كيف طريق، كيف بده شوف.
كله.
ها؟ يلا آه هلا شوف هون طريق كتير هيدا سيارة.
آه في عجقة كتير اليوم.
آه كتير. هونك فوق ما في سيارة، ما في هيدا بنية كتير. ها؟
آه هون مدن، هونيك ضيعة هيك صغيرة ما في كتير.
أيوه ما في كتير هيدا بنية.
هون شوب شوب هونيك.
هونك برد برد، هونك برد كتير، هون في شوف ان شاء الله.
إيه
هون أحسن شوي، إذا في برد مشكل.
أحسن مزبوط. هون شوب هلا كتير.
هون شوف شوف কইতেছে মানে এখন বর্তমানে এই যে নিচে নেমে গেছে লেবানন, লেবাননে সমতল জায়গা তো, পাহাড়ে এই যে সাগরের পাড়ের কাছাকাছি, এখানে মোটামুটি গরম আছে। আর আমরা যে জায়গায় থাকি উপরে, পাহাড়ের উপরে, ওখানে খুব ঠান্ডা, যে বুঝতে পারছেন। ওকে, তো ভালো থাকেন আপনারা সবাই, ভিডিওটা দেখতে থাকেন, শেয়ার ও লাইক কমেন্ট করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই।